হ্যালো, প্রত্যেককেই ভারতীয় বিদ্যাচর্চার ইউটিউব চ্যানেলে স্বাগত এবং অভিনন্দন। তোমরা যারা বই পড়তে ভালোবাসো, তোমরা যারা সারাটা দিন বই নিয়েই কাটিয়ে দিতে চাও, তোমাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি, সেই বই পড়ুয়াদের জন্য আমরা নিয়ে এসেছি একটা দারুণ সুযোগ। 2025 সালে দাঁড়িয়ে তোমার আশেপাশে, তোমার চারিপাশে তুমি এমন কাউকে দেখতে পাচ্ছ যে তোমাকে বই পড়ার জন্য অনুপ্রাণিত করবে, যে তোমাকে বই পড়ার জন্য উৎসাহ দেবে? এরূপ কোনো একজন মানুষকে তোমার আশেপাশে দেখতে পাচ্ছ? এই সময় দাঁড়িয়ে, এই 2025 সালে দাঁড়িয়ে আমরা যেখানে প্রায় 99% মানুষজন আমরা মোবাইলে অ্যাডিক্টেড, যারা আমরা মোবাইলে আসক্ত, আমাদের যাদের ঘুম ভাঙে মোবাইল দেখে, যাদের রাত্রির ঘুম আসে মোবাইল দেখে, সারাটা দিন আমরা মোবাইল নিয়েই ব্যস্ত থাকি। আর সেই মোবাইল যদি আমাদের কাছে একটা মুহূর্ত যদি না থাকে, তাহলে মনে হয় সেই একটা মুহূর্ত যেন আমাদের কাছে একটা যুগের মতো মনে হয়। এইরূপ একটা বিষাক্তময় সময়ে, এরূপ একটা বিষাক্তময় যুগে Bharatiya Vidyacharcha নিয়ে এসেছে এমন একটা সুযোগ, যারা তোমরা বই পড়তে ভালোবাসো, যারা তোমরা বই পড়তে ভালোবাসো না, দুপক্ষের জন্যই আমরা নিয়ে এসেছি একটা দারুণ সুযোগ। বই পড়বে, সাথে সাথে আমাদের থেকে তোমরা 5000, 3000, 2000, 1000 টাকা করে পুরস্কার নিয়ে যাবে। হ্যাঁ, এইরূপ একটা ইভেন্ট, এইরূপ একটা সুবর্ণ সুযোগ খুব কম সময় কিন্তু আসে, সব সময় কিন্তু এগুলো আসে না, সব সময় এগুলো পাবে না, খুব কম মানুষই পাবে, খুব কম মানুষকেই দেখতে পাবে যারা তোমাদেরকে বই পড়ার জন্য উৎসাহ দেবে এবং বই পড়ার শেষে তোমার হাতে 5000 টাকা তুলে দিয়ে বলবে, এটা রাখ, তুই মিষ্টি খেয়ে নিবি। এরূপ মানুষ কিন্তু এই 2025 সালে দাঁড়িয়ে দেখতে পাবে না, খুব কম জনকে দেখতে পাবে। তাই তোমাদেরকে বই পড়াতে আগ্রহ আনার জন্য Bharatiya Vidyacharcha নিয়ে এসেছে একটা ইভেন্ট, একটা সুযোগ, সেটা হচ্ছে বই পড়ুন, 10,000 টাকা পুরস্কার জিতুন। দারুণ না? অবাক হচ্ছ? এটা একটা দারুণ সুযোগ, সত্যি এটা একটা দারুণ সুযোগ। বই পড়ো, বই পড়ো, জ্ঞান অর্জন করো, সাথে সাথে আমাদের কাছ থেকে তোমরা 10,000 টাকার পুরস্কার নিয়ে যাও। এখন কারা পাবে, কিভাবে পাবে, কখন পাবে, সমস্ত বিস্তারিত আমরা জানাবো এই ভিডিওতে। চলো একটার পর একটা আমরা সমস্ত কিছু দেখে নিই।
দেখতে পাচ্ছ থাম্বনেলে তোমরা দেখতে পাচ্ছ, বই পড়ুন 10,000 টাকা পুরস্কার জিতুন। কারা? সংস্কৃত MA পাঠরত ও সদ্য MA complete ছাত্রছাত্রীদের জন্য। যারা সংস্কৃত বিষয়ের ছাত্রছাত্রী আছো, যারা তোমরা এমএতে এখন পড়াশোনা করছো, যে কোনো সেমিস্টার হতে পারে, ফার্স্ট সেমিস্টার হতে পারে, সেকেন্ড সেমিস্টার হতে পারে, থার্ড সেমিস্টার হতে পারে, ফোর্থ সেমিস্টার হতে পারে, অথবা সদ্য কমপ্লিট মানে 2024 সালে তোমাদের MA complete হয়েছে, এইরূপ যারা সংস্কৃত বিষয়ে তোমরা যারা ছাত্রছাত্রী আছো তোমাদের জন্য কিন্তু এই সুযোগ। সুতরাং হাতছাড়া করবে না কিন্তু। তোমার পরিচিত ভাই বোন এমনকি তুমি যদি থাকো, প্রত্যেককেই কিন্তু এই ভিডিও সমস্ত কিছু পাঠিয়ে দেবে, সমস্ত কিছু পাঠিয়ে দিয়ে বলবে এই ফর্ম ভিডিওটা দেখতে, ফর্ম ফিল আপ করতে এবং যা যা প্রসেস আছে সেগুলো শুরু করে দিতে, বই পড়তে শুরু করে দিতে, যেন তোমার পরিচিত ভাই বা তোমার পরিচিত বোন আমাদের থেকে ফার্স্ট প্রাইজটা যেন নিয়ে যেতে পারে। শুধু সংস্কৃত বিষয়ের না, শুধুমাত্র সংস্কৃত বিষয়ে নয়, সংস্কৃত বিষয়ের সাথে সাথে বাংলা বিষয়, বাংলা MA পাঠরত ও সদ্য MA complete ছাত্রছাত্রীদের জন্য, মানে শুধুমাত্র সংস্কৃত ছাত্রছাত্রীদের জন্য নয়, সংস্কৃত ছাত্রছাত্রীদের সাথে সাথে যারা বাংলা বিষয়ের ছাত্রছাত্রী আছো, মানে যারা বাংলা বিষয়ে এখন মাস্টার্স করছো, MA semester 1 হতে পারে, সেমিস্টার 2 হতে পারে, সেমিস্টার 3 হতে পারে, সেমিস্টার 4 হতে পারে, অথবা 2024 সালে MA complete করেছো, এরূপ বাংলা সাহিত্যের ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এই সুবর্ণ সুযোগ। সুতরাং তোমরাও কিন্তু এই সুযোগটাকে গ্রহণ করো। চলো স্টেপ বাই স্টেপ আমরা জেনে নিই কি কি রয়েছে। দেখো, ফার্স্ট প্রাইজ কি আছে? ফার্স্ট প্রাইজ আছে 5000 টাকা, মানে যে প্রথম হবে, কি কি কিভাবে হবে সমস্ত বলবো এই ভিডিওতে, সমস্ত কিছু বলবো। যে প্রথম হবে সে পাবে 5000 টাকা, যে সেকেন্ড পজিশন সে পাবে 3000 টাকা, আর যে থার্ড পজিশন সে পাবে 2000 টাকা। মানে 5000, 3000 এবং 2000, টোটাল হয়ে যাচ্ছে 10,000 টাকার পুরস্কার। সংস্কৃত বিষয়ের ছাত্রছাত্রীরা পাবে 10,000 টাকা, বাংলা বিষয়ের ছাত্রছাত্রীরা পাবে 10,000 টাকা। মোট আমরা 20,000 টাকার পুরস্কার কিন্তু ছাত্রছাত্রীদের হাতে তুলে দেব। এবার দেখো এলিজিবল মানে কারা যোগ্য, যারা এখন এমএতে পড়ছে, যে কোনো সেমিস্টার, একটু আগেই বললাম, যারা এখন এমএতে পড়ছে, যাদের MA complete হয়ে গেছে, যাদের বিএড হয়ে গেছে, তোমরা মন খারাপ করো না, তোমাদের জন্যও আমরা নিয়ে আসবো এই সুযোগ। সুতরাং তোমরাও কোনো চিন্তা করো না, তোমাদের জন্য Bharatiya Vidyacharcha আছে, যেমনভাবে ছিল ঠিক আজকেও আছে, ভবিষ্যতে তোমাদের পাশেও থাকবে।
যারা এখন এমএ পড়ছে, মানে যে কোনো সেমিস্টার হতে পারে, ফার্স্ট সেমিস্টার থেকে ফোর্থ সেমিস্টার, 2023-24, এটা 2024 হবে, 23 হবে না, 2024, 2024 সালে এমএ যাদের, মানে 2024 সালে যাদের এমএ কমপ্লিট হয়ে গেছে, এইরূপ ছাত্রছাত্রীরাই কিন্তু এই পুরস্কারের জন্য যোগ্য হবে। নেক্সট কি? সিলেকশন প্রসেস কিভাবে হবে, স্টেপ বাই স্টেপ কিভাবে তুমি সেই প্রাইজটা পাবে একবার দেখে নাও। দেখো, ফার্স্ট হচ্ছে বুক রিডিং, মানে তোমাকে বই পড়তে হবে। আমরা কিছু বই তোমাকে সাজেস্ট করব যে এই এই বইগুলো তোমাকে পড়তে হবে বা এই বিষয়গুলো তোমাকে পড়তে হবে। ফার্স্ট হচ্ছে বুক রিডিং, সেই বুক লিস্ট, কি কি বই পড়তে হবে, কোন কোন বিষয় পড়তে হবে, সমস্ত কিন্তু আমরা জানিয়ে দেব। আমরা যেগুলো বলবো সেগুলোই তুমি পড়াশোনা করবে। ফার্স্ট হচ্ছে বুক রিডিং। নেক্সট হচ্ছে অনলাইন এক্সাম, মানে প্রথমে তোমার বই পড়া কমপ্লিট হয়ে যাবে, আমরা সময় দেব তোমাকে বই পড়ার জন্য। যে বইগুলো দেব সেখান থেকেই তোমাকে কিন্তু একটা অনলাইন এক্সাম দিতে হবে, অনলাইন এক্সাম। নেক্সট হচ্ছে ইন্টারভিউ, এবং যারা অনলাইন এক্সাম দিলে সেখান থেকে আমরা মানে একজনের জন্য তিনজনকে ডাকবো। ধরো তিনজন হবে, ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ এবং থার্ড প্রাইজ তিনজন হচ্ছে, তিনজনের জন্য আমরা 10 জনকে রাখবো। 10 জনের একটা ইন্টারভিউ নেওয়া হবে। সেই ইন্টারভিউতে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড যিনি বা যে হবে তার হাতে আমরা পুরস্কারগুলো তুলে দেব। কি কি রয়েছে? বুক রিডিংয়ে রয়েছে 10 মার্কস, টোটাল নাম্বার হবে 100। বুক রিডিংয়ে রয়েছে 10 মার্কস, অনলাইন এক্সামে 30 MCQ into 2 marks মানে 60। টোটাল অনলাইন এক্সামটা হবে 60 নাম্বারের। ইন্টারভিউ 30 নাম্বার, 60 30-এ 90 আর 10, টোটাল হচ্ছে 100 নাম্বার। তার মধ্যে এই 10 নাম্বারটা সবার জন্য কমন, মানে এটা তোমরা সবাই পাবে। বাকি ভেরিফাই করবে 60 নাম্বার এবং 30 নাম্বার, এই 90 নাম্বারের মধ্যে কিন্তু তোমাদের কম্পিটিশনটা হবে। ওকে, নেক্সট কি দেখো, সিলেবাস সংস্কৃত, মানে যারা তোমরা সংস্কৃত বিষয়ের আছো, যারা তোমরা সংস্কৃত বিষয়ের ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য কি কি বিষয় আছে? কাব্যপ্রকাশ মোটামুটি আমরা সবাই পড়ছি বা পড়েছি বা পড়ছি, যারা তোমরা এমএ করছো সবাই মোটামুটি এটা পড়েছো। বেদান্ত স্যার মোটামুটি গ্র্যাজুয়েশন থেকে আমরা পড়াশুনো করেছি। সাহিত্য দর্পণ নেক্সট রয়েছে, সাহিত্য দর্পণ, তর্ক সংগ্রহ, ছন্দ, অলঙ্কার, কারক প্রকরণ, সমাস, সন্ধি, মহাভাষ্য, বৈদিক সাহিত্যের সাধারণ, মানে general introduction, general knowledge Vedic literature, বৈদিক সাহিত্যের সাধারণ ধারণা। এই যে টপিকগুলো আমি বললাম, এই টপিকগুলোই তোমাদেরকে পড়াশোনা করতে হবে, আর এই টপিকগুলোর উপরেই কিন্তু এক্সাম হবে, এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না। তাই তোমরা কিন্তু ভালোভাবে পড়াশোনা করবে এই টপিকগুলো, যারা তোমরা সংস্কৃত বিষয়ের ছাত্রছাত্রী আছো।
বাংলা কি কি রেখেছি আমরা? দেখো বাংলা রেখেছি কি কি? ছন্দ, অলঙ্কার, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, অনুবাদ সাহিত্য, কারক সমাস। খুব সিম্পল, একদম ছোট্ট সিলেবাস আমরা রেখেছি। এই সিলেবাসটা তোমরা ভালোভাবে পড়াশোনা করবে, এর উপরেই তোমরা অনলাইন এক্সাম দেবে এবং এর উপরেই তোমরা একটা ইন্টারভিউ দেবে। ওকে, নেক্সট হচ্ছে এক্সাম ডেট অ্যান্ড টাইম। পরীক্ষাটা কবে হবে? পরীক্ষা দেখো ডেট এখানে আমরা অ্যানাউন্স করে দিয়েছি। অনলাইন এক্সাম হচ্ছে 6/4/2025 3টের সময়, দুপুর 3টের সময়। দুপুর 3টে কবে? 6/4/2025, যতদূর সম্ভব রবিবার রাখা হয়েছে। 6/4/2025 দুপুর 3টের সময় কিন্তু তোমাদের অনলাইন এক্সাম হবে। রেজাল্ট কবে পাবে? যে পরীক্ষাটা তোমরা অনলাইন এক্সাম যে পরীক্ষাটা দেবে কি করবে? 9/4/2025, 6 তারিখে তোমাদের এক্সাম হচ্ছে, 9 তারিখে তোমাদের রেজাল্ট বেরিয়ে যাচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে interview and result follow group. মানে ইন্টারভিউটা কবে হবে? যারা তোমরা যে 10 জন তোমরা সিলেক্ট হলে সেই 10 জনের ইন্টারভিউ কবে হবে সেই 10 জনকে আমরা ইনফর্ম করে দেব এবং রেজাল্ট, সেই ইন্টারভিউর রেজাল্টও আমরা সমস্ত তাদেরকে জানিয়ে দেব। সুতরাং অনলাইন এক্সাম এবং অনলাইন এক্সামের যে রেজাল্ট, সেই রেজাল্ট আর অনলাইন এক্সামের সময় এবং তারিখ আমরা জেনে গেছি। বাকি ইন্টারভিউ যারা তোমরা সিলেক্ট হবে সেটা আমরা তাদেরকে পার্সোনালি জানিয়ে দেব। ওকে, নেক্সট হচ্ছে দেখো শর্তাবলী। কিছু শর্ত থাকতে হবে। কি শর্ত রয়েছে এখানে দেখো? শর্ত আছে গুগল ফর্ম ফিল আপ করতে হবে সঠিক তথ্য দিয়ে। মানে আমরা একটা গুগল ফর্ম তৈরি করেছি, সেই গুগল ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে। কোথায় পাবে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে তোমরা এই গুগল ফর্মের কিন্তু লিঙ্কটা পেয়ে যাবে। কি কি গুগল ফর্ম পূরণ করতে হবে সঠিক তথ্য দিয়ে। ফার্স্ট, পরীক্ষার সময় কাউন্ট করা হবে স্টার্ট টাইম থেকে। মানে ধরো পরীক্ষার জন্য আমি 30 মিনিট সময় দিলাম, মানে 30 মিনিট তুমি পরীক্ষার জন্য সময় পাচ্ছ। সেই 30 মিনিট সময়টা কাউন্ট করা হবে যখন থেকে 3টের থেকে শুরু হচ্ছে, মানে 3টার থেকেই কাউন্ট করা হবে। তুমি সমস্ত প্রশ্নগুলোর উত্তর আগে বের করে নিলে বই দেখে বা বন্ধুদের হেল্প নিয়ে, তারপর তুমি 3:25-এ এক্সামটা শুরু করলে, তারপর তুমি 3টে 5 মিনিটের মধ্যে 30টা প্রশ্নের উত্তর দিয়ে দিলে, না, তাহলে হবে না। আমরা কিন্তু কাউন্ট করব 3টার থেকে, 3টার থেকেই তোমার কাউন্ট করব। যে সব থেকে কম সময় নেবে এবং যে সব থেকে বেশি নাম্বার পাবে তাকেই আমরা সিলেক্ট করব। সেই সব থেকে কম সময়টা আমরা কাউন্ট করব কিন্তু 3টার থেকে, 3:20, 3:25 এরকম নয়, 3টার থেকেই আমরা কিন্তু সময়টা স্টার্ট কাউন্ট করব। ওকে, নেক্সট হচ্ছে ফর্ম ফর্ম পূরণের প্রথম 100 জনের মধ্যে পরীক্ষা হবে। হয়তো অনেক ছেলে আমি জানি আবেদন করবে, প্রায় 500 থেকে 600 ছাত্রছাত্রী আবেদন করবে। এতজনের আমরা অনলাইন এক্সাম নিতে পারবো না। আমরা কি করেছি, আমরা 100 জন যারা তোমরা ফর্ম ফিল আপ করবে, প্রথম 100 জন যারা ফর্ম ফিল আপ করবে সেই 100 জনের মধ্যেই কিন্তু আমরা অনলাইন এক্সামটা নেব, বাকিদের কিন্তু আমরা এক্সাম নিতে পারবো না। তাই তোমাকে কি করতে হবে, যে গুগল ফর্মটা রয়েছে ফটাফট এক্ষুনি তুমি ফিল আপ করে দেবে। যত তাড়াতাড়ি তুমি ফিল আপ করবে, তুমি জেনে রাখো তুমি কিন্তু সুযোগ পাবে। যদি 101 জন হয়ে গেছে তাহলে তুমি আর সেই সুযোগটা পাবে না পরীক্ষা দেওয়ার। ওকে, তাই আমরা ঠিক করেছি প্রথম মানে গুগল ফর্ম যারা ফিল আপ করবে সেই প্রথম 100 জনের মধ্যে কিন্তু আমরা অনলাইন এক্সাম নেব। নেক্সট হচ্ছে একটি প্রতিষ্ঠান থেকে একজন পাবেন পুরস্কার। মানে কোনো একটা ইউনিভার্সিটি হতে পারে, কোনো একটা কলেজ হতে পারে, সেই একটা ইউনিভার্সিটি থেকে যদি তিনজন সিলেক্ট হয়ে যায় সেখানে আমরা একজনকেই পুরস্কার দেব যেটা হায়েস্ট থাকবে। ধরো এমন একটা ইউনিভার্সিটি আছে সেখান থেকে হয়তো ফার্স্ট প্রাইজ পেলো, সেকেন্ড প্রাইজ পেলো, থার্ড প্রাইজ পেলো, যে আমরা কিন্তু সেই ফার্স্ট প্রাইজটাই সেই ইউনিভার্সিটিকে দেবো। ওকে, মানে এই সুযোগটা যেন অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকেই সেই সুযোগটা পায়, তার জন্যই আমরা এই স্টেপটা নিয়েছি। নেক্সট হচ্ছে সঠিক সময়ের মধ্যে পুরস্কার গ্রহণ করতে হবে। আমরা একটা নির্দিষ্ট সময় দেব, সেই সময়ের মধ্যেই তোমাকে কিন্তু যে পুরস্কার 5000 টাকা বা 3000 টাকা বা 2000 টাকা যে পুরস্কারটা হবে সেই পুরস্কারটা তোমাকে ওই সময়ের মধ্যেই কিন্তু নিয়ে যেতে হবে। ওকে, নেক্সট হচ্ছে অন্যান্য তথ্য। অন্যান্য তথ্য কি রয়েছে, গুগল ফর্মটি পাবেন এই ভিডিওর কমেন্টে, মানে এই ভিডিওর যে কমেন্ট বক্স সেখানে তোমরা গুগল ফর্মটি পেয়ে যাবে। গুগল ফর্মটি সাবমিট করলেই একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবেন। মানে যখনই তুমি গুগল ফর্মটা সাবমিট করে দিচ্ছ সাথে সাথে দেখবে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাচ্ছ। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে তুমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে সমস্ত তথ্যগুলো ওখান থেকে জানতে পেরে যাবে। নেক্সট কি, সমস্ত তথ্যের জন্য গ্রুপটি ফলো করবেন এবং বাকি যা কিছু আপডেট তোমাদের জন্য থাকবে সেই একটাই গ্রুপে কিন্তু দেওয়া হবে। তাই প্রত্যেককেই বলবো গুগল ফর্মটি সাবমিট করলেই সাথে সাথে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা দেখবে, ওখানে তোমার আসবে সাকসেসফুলি সাবমিটেড এরকম আসবে, সাথে সাথেই নিচে দেখবে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা পাবে, সেই হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে তুমি কিন্তু গ্রুপে যুক্ত থাকবে। ওকে, বেশ, যদি মনে হয় আমাদের এই সুযোগ তোমার একটা কাজে লাগতে পারে, এই সুযোগে তুমিও হয়তো 5000 টাকা 3000 টাকা বা 2000 টাকা আমাদের থেকে নিয়ে যেতে পারো, তাহলে এই সুযোগটাকে তুমি হাতছাড়া করবে না। আর তোমার যদি MA complete অনেক দিন আগে হয়ে গেছে এবং যদি আমাদের এই অফারটা, এই সুযোগটা তোমার যদি ভালো লেগে থাকে, তোমার যদি কোনো পরিচিত ভাই বোন বা কেউ থেকে থাকে, তাকে অবশ্যই কিন্তু এই ভিডিও সমস্ত কিছু তথ্যগুলো তোমার ভাই বা বোনকে শেয়ার করে দেবে। আর যদি ভালো লাগে বা আমাদের এই সুযোগগুলো, আমাদের এই যে একটার পর একটা যে ইভেন্টগুলো আমরা গ্রহণ করছি, এগুলো যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে, লাইক শেয়ার এবং আমাদেরকে ফলো করতে হবে। আর এই উদ্যোক্তা কে, ভারতীয় উদ্যোক্তা কে রয়েছে? Bharatiya Vidyacharcha - Dr. Nimai Rakshit প্রতিষ্ঠান, মানে আমি বলছি। আর এই আমার ফোন নাম্বার রয়েছে, যদি তোমাদের কারো কোথাও যদি কোনো ডাউট থেকে থাকে তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে, 8777496117। এটা আমার পার্সোনাল নাম্বার, এখানে তোমরা কলিং এবং হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই পেয়ে যাবে। যদি তোমাদের কোথাও কোনো ডাউট থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবে, বা আমাদের প্রতিষ্ঠানে যারা রয়েছে, যারা এক্সিকিউটিভ আছে অনেকেই, তাদের সাথেও তোমরা যোগাযোগ করে নিতে পারো। ওকে, তাহলে তোমাদের জন্য কিন্তু এটা একটা দারুণ সুযোগ, সুযোগটা কিন্তু কাজে লাগাতে হবে। মনে রাখবে সবসময় কিন্তু এই সুযোগগুলো আসে না, আর এখন যেহেতু এসেছে তাই এই সুযোগটাকে অবশ্যই কাজে লাগাও, ছিনিয়ে নিয়ে যাও আমাদের থেকে 5000, 3000 অথবা 2001 টাকা করে। ওকে, thank you. Share করতে হবে ভিডিওটা কিন্তু প্রত্যেককে শেয়ার করবে, তোমাদের পরিচিত ভাই বোনদের কিন্তু অবশ্যই এই ভিডিওটা পাঠিয়ে দেবে এবং আমাদের যে তথ্যগুলো সেগুলো পাঠিয়ে দেবে আর বিষয়টা তাদেরকে জানিয়ে দেবে। ওকে, thank you. যদি পরবর্তীকালে কোনো আপডেট এসে থাকে অবশ্যই আমি কিন্তু সেগুলো সব জানিয়ে দেব। ওকে, ভালো থেকো সবাই, আবার দেখা হবে।